নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি উপস্থিত আছি কলকাতা হাইকোর্টে এবং আমার সাথে রয়েছেন বিশিষ্ট আইনজীবী রাহুল দাস।
পাঁচটা বডি মানে পাঁচটা হসপিটাল নিয়ে, not only R G Kar, পাঁচটা হসপিটাল নিয়ে যে একটা নেক্সাস চলতো ডেড বডি র্যাকেট বা পর্ন শুটের র্যাকেট, এবার এটা সন্দীপ ঘোষকে কেন্দ্র করে হতো। মানে সন্দীপ ঘোষ ওখানে সাজ মানে রেখে দেওয়া হয়েছিল সন্দীপ ঘোষকে যে ওয়ান অফ the kingpin, তার মাধ্যমে র্যাকেটটা চলতো। কিন্তু সন্দীপ ঘোষের মাথায় অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে সেরকম হাত না থাকলে গোটা মানে সরকারি হসপিটাল জুড়ে এত বড় নেক্সাস চালানোর ক্ষমতা কারোর হয়নি। এবং সন্দীপ ঘোষ যদি প্রসাদ ঠিক মতো ঠিক জায়গায় না দেয় তাহলে কারোর ঘাড়ে অত বড় মাথা হয়নি যে একার দ্বারা অত বড় নেক্সাস চালাতে পারবে। যে ডেড বডিগুলো আমরা দেখেছি, যে ডেড বডিগুলো বেসিক্যালি যেখানে ট্রিটমেন্টে মানে যে ডেড বডিগুলো দান করা হয়, যে আমরা মরণোত্তর দেহদান অনেকে করে, মরণোত্তর দেহদান, সেই দেহদানের দান করা বডিগুলোকে দিয়ে মানে টিচিং করা হয় যে স্টুডেন্টদের। সেক্ষেত্রে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যখন তদন্ত তদন্ত যখন হচ্ছে, যখন ইনভেস্টিগেশন একের পর এক গিট খুলছে, তখন আমরা দেখছি একের পর এক গিট খোলার মধ্যে যে পোস্টমর্টমের যে বডিগুলোকে প্রিজার্ভ করার কথা সেই বডিগুলোকে নিয়ে টিচিং করা হয়েছে এবং সেই বডিগুলো not only for that, সেই বডিগুলো বাইরের মেডিকেল কলেজে বা মেডিকেল নার্সিংহোমে, প্রাইভেট নার্সিংহোমেও সেগুলো আপনার বিক্রি করা হয়েছে অর্থের বিনিময়ে। এবং পিএম করার জন্য যে লম্বা ওষুধের লাইন, সেই লম্বা ওষুধের লাইন যাতে এই ওষুধের বলছি লম্বা যে লাইন দিতে হয় পিএম করার জন্য, সেই পিএম এর জন্য সেই লাইনও দেওয়ার দরকার পড়েনি, মানে দরকার পড়তো না। যদি টাকা থাকতো তাহলে টাকার বিনিময়ে পিএম করতে মানে বিনা লাইনেও সে পিএম হয়ে যেত, কিন্তু টাকা দিতে হবে। এই একটা নোংরা একটা চক্র। Even not only for that, যে ওয়েস্ট ডিসপোজাল, যেগুলো সিরিঞ্জ গ্লাভস ব্যবহৃত, তার টেন্ডার এবং তার টাকা সেখান থেকেও মানে টাকা উপার্জন হতো এবং সেটা চলতো। পরবর্তীকালে আমরা যখন দেখলাম এক্স ডেপুটি সুপার যে আরজিকরের ছিলেন আক্তার আলী সাহেব, যাকে পরে বদলি করা হলো, এবং আক্তার আলী সাহেব যখন স্টেট মানে যিনি কেস করলেন, পরবর্তীকালে দু হাজার তেইশ সালে উনি জানিয়েছিলেন অ্যান্টি কারাপশন ব্রাঞ্চে, জানিয়েছিলেন উনি হোম ডিপার্টমেন্টে, বাট কোনো রেসপন্স দেয়নি। তার একটাই কারণ, কারণ হচ্ছে ignore is the best defence. তারা এইভাবেই চালিয়েছিলেন। এবং পরবর্তীকালে আমরা দেখলাম স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, তাদের প্রত্যেককে আসতে হয়েছে এই কারণে এবং তাদেরকে বলতে হয়েছে, তারা বলেছে যে আমরা তো এটা জানতাম না, স্ক্যামটা অনেক দিন ধরে চলেছে, তখন আমরা অ্যাপয়েন্ট হইনি। তার মানে কি? তার মানে প্রিভিয়াস যারা ছিলেন তারাও কোনো ক্ষেত্রে এখানে হয় চাপের কাছে নথি স্বীকার করেছিলেন, ও তাদের ওপর মহল থেকে চাপ হতে পারে, মন্ত্রী মহল থেকে চাপ হতে পারে, চাপের কাছে নথি স্বীকার করেছিলেন, আর না হলে তারা কোনো লেনদেন, আর্থিক লেনদেনের জন্য সেখানে চুপ করে বসেছিলেন। দুটোর মধ্যে একটা হবে।
এটা ধীরে ধীরে উঠে আসবে এই তদন্ত, কারণ দুটো এই মার্ডার অ্যান্ড রেপ অ্যান্ড মার্ডারটা হয়ে একটা বড়, এবং রেপ অ্যান্ড মার্ডারটা যারা ধামাচাপা দিতে চেয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে একটা প্রবল ইচ্ছা, প্রবল ইয়ে ছিল, মানে একটা বলেছিল যে এটাকে ধামাচাপা, মানে সঞ্জয়কে দাঁড়া করিয়ে একটা ফাঁসির জন্য। আপনারা সবাই দেখেছেন বিগত দিনে যখন সঞ্জয়ের লাইফ ইমপ্রিজনমেন্ট হয় শিয়ালদা কোর্টে, তার তড়িঘড়ি কোনো এক শনিবার দিন সেই ডেটটা হয়েছিল, সোমবারের মধ্যে রাজ্য সরকার ফাঁসির জন্য আবেদন করল। সঞ্জয় অ্যাকিউজড বা সঞ্জয় সবটা জানে, কিন্তু সঞ্জয় কিংপিন নয়। কিন্তু রাজ্য সরকার বারবার চেয়েছে যে এটাকে, ওকে যদি ফাঁসি দেওয়া হয় গোটা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনটার অ্যাবর্শন করিয়ে দেওয়া হবে। মানে সঞ্জয় সেই রাতে কি ঘটেছিল সবটাই জানে। সঞ্জয়ের ওপরও বিভিন্ন ক্ষেত্রে চাপ সৃষ্টি করা হয়েছে। সঞ্জয়ের পরিবারের একজন যিনি হোম ডিপার্টমেন্টে কর্মরত, তাকে দেখিয়ে সঞ্জয়কে জেলের ভেতরে চাপ সৃষ্টি করা হয়েছে। কারণ সঞ্জয় আফটার অল রাজ্য সরকারের তদ মানে আন্ডারে আছে, রাজ্য পুলিশ প্রশাসনের আওতাধীন। জেলটা সেন্ট্রালের নয়, জেলটা রাজ্য পুলিশ প্রশাসনের আওতাধীন।
এই যে R G Kar মামলার আজকে দোসরা এপ্রিল, আজকে তো রায় দেওয়ার কথা ছিল, কিন্তু রায়টা পোস্টপন্ড হয়েছে। এটা পরে কবে ডেট দেওয়া হয়েছে রায়ের?
এটা তেইশে এপ্রিল করা হয়েছে। আমাদেরকে করা হয় তখন প্রথমে যে একটা চাদর ছিল সেই চাদরটা চেঞ্জ করে আমাদেরকে সেই চাদর দেওয়া হয়, বাট ফার্স্টে যে চাদরটা ছিল বা লাল একটা কম্বল ছিল, সেই কম্বল বা সেই চাদর আমরা পাইনি। এক। আর দু নম্বর, যেখানে দাঁড়িয়ে যাদেরকে দিয়ে ডিএনএ প্রিজার্ভ হয়েছে সেই ডিএনএ প্রিজার্ভেশনটা অ্যাকচুয়াল মানে প্রপার মেনটেন করে, মানে প্রপার প্রসিডিওর মেনটেন করে হয়নি। শিয়ালদা কোর্টে যেদিন সঞ্জয় দাসে সঞ্জয় রায়ের যেদিন যাবজ্জীবন হয়, সেই যাবজ্জীবনের জাস্টিস যিনি রায় দিয়েছিলেন জাস্টিস অনির্বাণ দাস, উনি তার জাজমেন্টের পাতায় ছত্রে ছত্রে এই পয়েন্টগুলো লিখেছিল। কারণ যাদেরকে দিয়ে এই ডিএনএ প্রিজার্ভেশনটা হয়েছিল তারা বেসিক্যালি একজন ট্রেনি, তারা এক্সপার্ট নয়, তারা তাদেরকে তারা মাইক্রোবায়োলজি স্টুডেন্ট ছিল, যাদেরকে কিনা বেলগাছিয়াতে যে ফরেন্সিক যে কলেজ আছে, সিএফএসএল এর যে কলেজ আছে, সেইখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। যার ভিত্তিতে যদি এক্সপিরিয়েন্স এক্সপার্ট যদি সেই জিনিসটা প্রিজার্ভ প্রপার ওয়েতে না করে, যার ফলে ওটা টেম্পার্ড হয়েছে, ওটা নষ্ট হয়েছে, যার ফলে আমাদের কাছে যেটা এসেছে সেটা একদম মিনিমাম। তো তার ভিত্তিতে আমাদের কাছে যতটুকু এসছে তার ভিত্তিতে একজনেরই এসছে, যার ভিত্তিতে আমরা বলছি যে এটা ধর্ষণ। বাট ওখানে একজন লেডিসেরও সিমেন্স ট্রেস পাওয়া গেছে এবং ওর সাথে একজন ডাক্তারও জড়িত ছিল বলে আমাদের ধারণা। যারা মেইন অ্যাকিউজ যে তিনজন, সিনিয়র যে পিজিটি দুজন দেশের অনেক দূরে চলে গেছে, আর একজন যে আছে ডাক্তার অভিষেক সেন বলে, যার নাম আসছে, যার নাম আমাদের তদন্তের সাথে উঠে এসছে তদন্তের মাধ্যমে, যে নেপালে পালিয়ে গেছে।
আচ্ছা।
তাদেরকে আনার একটা প্রসিডিওরে চলছে এবং সেখানে ফরেন মিনিস্ট্রি, এক্সটার্নাল হোম অ্যাফেয়ার্সের সাথে কথা বলে, সেখানে এম্বাসির সাথে কথা বলে সেই গ্রিন সিগন্যাল পেলে পরে আমরা আমাদের প্রসিডিওর শুরু করব। সেটা আমাদের কোর্টে আমরা সবটাই আমাদের কোর্টকে আমরা জানিয়েছি, লার্নেড জাজকে জানানো হয়েছে, তীর্থঙ্কর ঘোষকে জানানো হয়েছে।